আসসালামু আলাইকুম everyone, welcome back my channel Sisters Diaries. আজকে আপনাদের সাথে শেয়ার করব বিয়েবাড়ির স্পেশাল গরুর মাংসের রেসিপি। এই রান্নার স্বাদ একবার মুখে উঠলে কিন্তু ভাত খেতে খেতে আর সময়েরই খবর থাকবে না। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই এখানে কিছু আস্ত মশলা নিয়ে নিলাম। নিয়েছি 4 টুকরো দারচিনি, সামান্য একটু স্টার মশলা, আর নিয়েছি বেশ কিছুটা গোলমরিচ, 5টা সাদা এলাচ আর সামান্য একটু জায়িত্রী। এবার এগুলোকে একটা ব্লেন্ডার জায়গায় করে ভালো করে গুঁড়ো করে নেব। মশলাটা কিন্তু গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার চলুন মূল রান্নায় চলে যাওয়া যাক। প্রথমেই চুলায় একটা হাঁড়ি বসিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি বেশ খানিকটা রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব 4-5টা লবঙ্গ আর দুটো তেজপাতা। এবার এটাকে একটু ভেজে নিব। এবার 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে হালকা করে একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, 1.5 চা চামচ আদা বাটা। এবার এই মশলাটাকে 2 মিনিটের মতো একটু ভেজে নিব। এতে করে আদা আর রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে ওটা কিন্তু চলে যাবে। মশলাটা ভাজা হয়ে গেলে এবার সামান্য একটু পানি দিয়ে দিলাম, যাতে করে গুঁড়ো মশলাটা দেওয়ার পরে পুড়ে না যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 2 চা চামচ, ধনিয়া গুঁড়ো 1 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ, লাল মরিচের গুঁড়ো 2 চা চামচ। এখানে যে যতটুকু ঝাল খান ওরকম কমিয়ে বাড়িয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এই মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। মশলাটার মধ্যে আবার একটু পানি দিয়ে মশলাটা কিন্তু বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষাবো। এতে করে কিন্তু রান্নার টেস্টটা খুবই ভালো আসবে। আমি কিন্তু মশলাটা প্রায় 10 মিনিট সময় ধরে কষিয়েছি। মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার মাংসগুলো এখানে দিয়ে দেব। আমি এখানে হাড্ডি আর চর্বি সহ 1200 গ্রাম মাংস নিয়েছি। এবার মাংসটা খুব ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মাংসটা মশলার সাথে মিশানো হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 মিনিটের মতো রান্না করে নিব। মাঝে মাঝে ঢাকনা তুলে কিন্তু নেড়েচেড়ে দিতে হবে। এই যে মাংসটা থেকে কিন্তু বেশ খানিকটা পানি ছেড়েছে।
এ পর্যায়ে তৈরি করে রাখা গুঁড়ো মশলাটা এখানে দিয়ে দেব। পুরো মশলাটা কিন্তু দেব না, 1 চামচের মতো মশলা রেখে দেব, এটা পরবর্তীতে ব্যবহার করব। এবার মশলাটা আবার ভালো করে নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 5-7 মিনিটের মতো রান্না করব। এই সময়ের মধ্যে কিন্তু মাংসের পানিটাও পুরোপুরি শুকিয়ে যাবে আর মাংসটাও কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে। দেখুন এখনই কত সুন্দর একটা কালার চলে আসছে। এ পর্যায়ে মাংসের মধ্যে পানি দিয়ে দেব। মাংস সিদ্ধ হতে যতটুকু পানি লাগে আর কি। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 25 মিনিট রান্না করব। মাংসটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এ পর্যায়ে কিছু ভাজা জিরা গুঁড়ো দিয়ে দেব। তৈরি করে রাখা গুঁড়ো মশলার বাকি অংশটুকুও দিয়ে দিলাম। আর 3টে কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিট এটাকে রান্না করব। 10 মিনিট পরে কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এই গরুর মাংস একদম বিয়েবাড়ির ঘ্রাণ নিয়ে হাজির। চাল ভাজা, পোলাও কিংবা সাদা ভাত, যে কোনো কিছুর সাথেই কিন্তু জমে যাবে দারুণ। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম মজার মজার আরও রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।